আমি যদি আমার হাজবেন্ডকে উন্নত চিকিৎসা করাতে পারতাম, হয়তো আজকে আমার হাজবেন্ড বেঁচে থাকতো, আমি বিধবা হতাম না, আমার বাচ্চা এতিম হতো না। আমি আমার ছেলেকে বলতে পারি না, যাদের জন্য তার বাবা জীবন বাজি রেখেছে সেই দেশেরই গুন্ডা বাহিনী তার বাবাকে চিকিৎসা করাতে দেয় নাই। আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত হিসাবে কবুল করে সেই দোয়া করবেন। সে তার ডিউটি শেষ করে মিরপুরে বসেছিল আন্দোলনে যোগ দেওয়ার জন্য। আন্দোলনরত অবস্থায় আমার হাজবেন্ডকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়। সে রাস্তাতে পড়েছিল, রাস্তা থেকে কেউ তাকে নিয়ে মেডিকেলে ভর্তি করায়, কিন্তু আমার হাজবেন্ডকে আমি চিকিৎসা করাতে পারি নাই। যে দেশের জন্য আমার হাজবেন্ড নিজের জীবন বাজি রেখে তার ডিউটি পালন করে গিয়েছে, সেই দেশেরই গুন্ডা বাহিনী আমার হাজবেন্ডকে চিকিৎসা করাতে দেয়নি। আমার মনে হয় আমি যদি আমার হাজবেন্ডকে উন্নত চিকিৎসা করাতে